হ্যালো বন্ধুরা, তো আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমার ভিডিও কেমন লাগে আমি জানি না, তোমরা কমেন্ট করো। কমেন্টে কিছু ভালো আছে, কিছু খারাপ আছে, তো আমাকে একটু সাপোর্ট করো। নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি। তো আজকে আমি যাচ্ছি, আমরা যাচ্ছি, আমরা চারজন বন্ধু মিলে যাচ্ছি মতিঝিল পার্ক, লালবাগ মতিঝিল পার্ক। তো ভিডিওর সঙ্গে থেকেও কন্টিনিউ দেখো, ভিডিওটা স্কিপ করো না।
দেখতে দেখতে বন্ধুরা চলে এলাম আমরা কিন্তু আজিমগঞ্জ। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আজিমগঞ্জ বাজার, ঢুকছি এখন। এই যে এটা টার্নিংটা আজিমগঞ্জের। তো তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা কন্টিনিউ দেখো, আজ করো ভিডিওটা দেখতে পাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন লালবাগ চলে এলাম। এই যে লালবাগ, এটা হচ্ছে সদরঘাট। জাস্ট ভিউটা দেখো, এই যে লালবাগ সদরঘাট। এই যে ওই পারটা দেখো কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ। এই যে দেখে নাও, দারুণ একটা ভিউ। তো আমরা চারজন এসছি, এই যে আমার বন্ধু একটা গাড়িতে আছি, চারজন এসছি। কত সুন্দর একটা ভিউ দেখে নাও। তো সঙ্গে থেকো, স্কিপ করো না। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন মতিঝিল চলে এলাম। এই যে মতিঝিল বড় গেট, তোমরা দেখতে তো পাচ্ছ এখন। আর সামনে আমার বন্ধুরা হাঁটছে। এই যে দেখে নাও কত সুন্দর একটা মতিঝিল পার্ক। তোমাদেরকে ভিতরে ভিউটা দেখাচ্ছি, এই যে দেখে নাও। আর এই যে এই সাইডে আমার বন্ধু তিনটে আছে, তিনটে বন্ধু। এই যে এখন টিকিট কাউন্টারে আমাদের টিকিট কাটা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মতিঝিল গেট, এই যে এখন আমরা প্রবেশ করে যাচ্ছি মতিঝিল গেটের ভিতরে। এই যে দেখে নাও, টিকিট দিয়ে দিল আমাদের এই তিন বন্ধু, যাচ্ছি এই যে টিকিট কাউন্টার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মতিঝিলের ভিউটা দেখে নাও। তো এত রোদ পড়ছে, এত রোদ, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি রোদ পড়ছে, একদম মানে অতিরিক্ত রোদ পড়ছে। তো দেখতে পাচ্ছ কে কে মতিঝিলে এসছো একটু তোমরা কমেন্টে বলো। তো দেখে কেমন লাগছে ভিউটা, ভালো লাগলে কমেন্ট করো আর ভিডিওটা কন্টিনিউ দেখো। তো দেখতে পাচ্ছ ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় কত সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, দেখে নাও। এই যে, আর এখানে সাইকেল চালানো হয়, এই যে দুজন সাইকেল চালিয়ে আসছে।
এই যে দেখে নাও, এই সাইডে সব বাচ্চারা খেলা করে। ব্লগটা কন্টিনিউ দেখো, খুব ভালো লাগবে। মতিঝিলের জাস্ট ভিউটা দেখো, কত সুন্দর একটা ভিউ, দেখে নাও। আবারও ব্যাক ক্যামেরা করলাম, কত সুন্দর ভিউ। তো ভালো লাগলে ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, ভালো একটা ভিডিও লাগবে। এই যে কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখে নাও। আর এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মোটা মোটা গাছগুলো, দারুণ একটা গাছ। সামনে আছে বিশ্ব বাংলা, এই দেখে নাও। আর অনেক রোদ পড়ছে, রোদের ব্লগ করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা গেট। তো কে কে এই জায়গাটা এসেছো মতিঝিল পার্ক, সবাই একটু তোমরা কমেন্টে বলো। জাস্ট ভিউটা দেখো, কত সুন্দর একটা ভিউ, দেখে নাও। দেখে নাও কত সুন্দর একটা ভিউ, বিশ্ব বাংলা গেট। এই যে লেখা আছে এখানে বিশ্ব বাংলা কেন্দ্র। কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই একটু কমেন্টে বলো। তো বন্ধুরা মতিঝিল পার্ক চলে এসেছি। তো তোমাদেরকে তো বললাম ব্লগটা প্রথম থেকে দেখো আর কন্টিনিউ করো, ব্লগটা স্কিপ করবে না। তো এখন এই যে ঘুরছি, তো আমার বন্ধু চার, আমরা টোটাল মোটে চারজন এসেছি। আমার বন্ধু তিনটে, ওই সাইডে ওরা ফটো ফটো শ্যুট করতে গিয়েছে। তো আমি এই সাইডে এখন ব্লগ বানাচ্ছি, আমার ব্লগটা কন্টিনিউ দেখো, তোমরা সাপোর্ট করো তাহলে একটু ভালো লাগবে। আর রোদ যা পড়ছে মানে কি বলবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি আমি, ব্যাক ক্যামেরায় কত সুন্দর একটা ঝিল দেখাচ্ছি, দেখে নাও তোমাদেরকে। এই যে এখানে লেখা আছে ড্রাইভিং বোর্ড, তো এই যে দেখে নাও মতিঝিল ঝিল, মতিঝিল দেখতে পাচ্ছ, এখানে বোট ভাড়া পাওয়া যায়। এই যে জাস্ট ভিউটা দেখো কত সুন্দর একটা ভিউ, অনেক বড় অনেক। তোমরা যারা যারা এসছো তারা তারা জানো, আর যারা যারা আসোনি তারা ব্লগটা কন্টিনিউ দেখো। তো বন্ধুরা সঙ্গে থেকেও ব্লগটা দেখো, ভালো লাগবে অবশ্যই, লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো। মতিঝিল চলে এসেছি আজকে, লালবাগ মতিঝিল। তো আমাদের ওখান থেকে বেশি দূর না, পঁচিশ কিলোমিটার রাস্তা। তো এই যে ব্লগ বানাচ্ছি তোমাদেরকে, এত রোদ্রে একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তোমরা সবাই একটু সাপোর্ট করো তাহলে ব্লগ দিতে পারবো।
এই যে দেখতে পাচ্ছ। তো এখন আমরা সন্ধ্যে লেগে গেল, এখন বেরিয়ে যাব।
তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি, জাস্ট কত সুন্দর একটা ভিউ দেখে নাও। এটা হচ্ছে লালবাগ মতিঝিল পার্ক। এতটাই গরম পড়ছে মানে থাকা যাচ্ছে না, অনেক গরম পড়ছে, অনেক অনেক গরম পড়ছে। তো এখন আমাদের আমরা অলরেডি তিনটের সময় এসেছি, তো এখন দেখতে পাচ্ছ এই সাইডে এই যে আমার বন্ধু।